নমস্কার বন্ধুরা, আজকে আবার আমি আমার ড্রাগন গাছের নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমার ড্রাগন গাছে আবার নতুন করে সব কুঁড়ি এসেছে, নতুন করে কুঁড়ি এসে গেছে, অনেক কুঁড়ি ধরেছে ডালে, প্রতিটা ডালে তিনটে চারটে পাঁচটা করে কুঁড়ি ধরেছে। এবার জানি না কুঁড়িগুলো কতদিন থাকবে, হয়তো এই তিনটে কুঁড়ির মধ্যে হয়তো একটা থাকতে পারে। এখানে চার চারটে পাঁচটার মতন হয়েছে কুঁড়ি, হেতাও ফুল ধরেছে অনেক কটা। আবার এখানে একটা ফুল কিছুদিন আগে ফুটেছিল, পলিনেশন আমি করে দিয়েছি, হ্যান্ড পলিনেশন। পলিনেশন করার পরে ফুলটা এখন এইভাবে হয়ে গেছে। ফুলটা এখন আস্তে আস্তে ফল সেট হচ্ছে। যখন ফল সেট হয়ে যাবে তো আমি সাত দিন পরে ফুলটাকে কেটে দেবো। ফলটা একটু সেট হয়ে যাক, তারপর ফুলটা আমি কেটে দেবো। দেখতে পাচ্ছ কত সুন্দর ফুলটার সাইজ, বড় সাইজের ফুলটা হয়েছে। এই যে ফুল এখানেও আছে অনেকগুলো। এখানে দেখো একটা দুটো তিনটে ফুল হয়েছে, এদিকে একটা দুটো তিনটে ফুল হয়েছে, এখানে দুটো ফুল হয়েছে। মোটামুটি প্রতিটা ডালেই আমার মোটামুটি ফুল ভালোই এসেছে এবছরে। প্রথম এই দু বছরের গাছ এসেছে। এতে আমার চারটে আইটেমের গাছ আছে, একটা সিয়াম রেড আছে, একটা ইয়েলো ভ্যারাইটি আছে, জাম্বু রেড আছে, আর মুরাক্কান রেড আছে আমার। দেখো কতগুলো ফল আমি পলিনেশন ফুল ফোটার পর করে ফল সেট করেছি। ফলগুলো আস্তে আস্তে এই যে বাড়ছে, দেখো এইভাবে বাড়ছে। এখানে একটা ফল, এইখানে আবার আরও দুটো ভিতরে ফুল ফুটেছে, দুটো আছে। এখানে একটা ফল সেট হয়েছে, আবার হেতে একটা ফল সেট হয়েছে। দেখো বন্ধুরা, আমি রাত্রিরের দিকে ভিডিও করছি, একটু অসুবিধে হচ্ছে দেখাতে। এই ভিতরে একটা ফল সেট হয়েছে, এই দেখো বন্ধুরা, এখানে একটা ফল সেট হয়েছে। কিন্তু এত বৃষ্টি হচ্ছে ফলের মধ্যে ফাঙ্গাস এসে যাচ্ছে। এই যে ফলের মধ্যে একটু ফাঙ্গাস এসে যাচ্ছে বৃষ্টির কারণে। জানি না কি হবে, ফলগুলো আদৌ ভালো থাকবে কি না। ফল না বাড়ার আগেই ঝরে পড়ে যায় হলদে হয়ে ফাঙ্গাস লেগে। আর এখানে একটা ফল সেট হয়েছে, এটাও মোটামুটি সব একটু করেই ফাঙ্গাস লাগছে, প্রচণ্ড বৃষ্টি এদিকে হচ্ছে। আর একটা জাম্বুরেট আমার গাছে, জাম্বুরেট গাছে একটাই জাম্বুরেটের হয়েছে, দেখো পেকেছে জাম্বুরেট।
আমি আমাদের এখানে প্রচণ্ড হনুমান আসে, তার কারণে আমি এরম মশারিকে কেটে জাল করে আমি লাগিয়ে দিয়েছি। এই খুলছি আজকে, দেখো কতটা বড় সাইজের হয়েছে। এক হাতে ফোন ধরে আছি বলে খুলতে পারছি না জালটা, তবু আস্তে আস্তে আমি খুলছি। এই জালটা খোলার পর দেখো ফলের সাইজটা। আমি কোনো কেমিক্যাল ইউজ করি না আমার ফলের মধ্যে, কারণ আমার বাড়ির লোক খাওয়াবে, আমার আত্মীয় স্বজনদের দেবো। এই যত কটা ফুল দেখছো ফুটেছে, পাকলে আমি এই ফুলগুলো ফুটে সেট হয়েছে ফল, তো পেকে গেলে আমি আমার আত্মীয়দের খাওয়াবো, আমরাও খাবো, দেখি কজনকে দেওয়া যায়। এই দেখো বন্ধুরা, আমার এটা জাম্বুরেটের একটাই জাম্বুরেট গাছে এই একটাই ফুল ধরেছিল, আর ওই একটা ফুলকে আমি পলিনেশন করে মোটামুটি আমার ভাগ্য ভালো বলে আমি ফলে সেট করতে পেরেছি। এটা আর ঝরে যায়নি। দেখো কত বড়, পুরো আমার হাতের মাপের এরম বড় বড় ফল। দেখো, আমার মনে হচ্ছে আর বাড়বে বলে মনে হচ্ছে না, কি জানি বুঝতে পারছি না। আর একটু হয়তো বড় হতে পারে, কিন্তু বড় হওয়ার জন্য রেখে যে দেব, যদি হনুমানে নিয়ে চলে যায় সেটাও ভয় করছে। কি করব, আর একটু বাড়তে পারে বোধহয়। তো যাক, যাই হোক, আমার মোটামুটি জাম্বুরেটে একটা ফল ধরেছে, ফলটা বেশ ভালোই বড়, ভালো লাগছে আমার নিজের গাছে ফল দেখে, কারণ আমি এই গাছটা অনেক কষ্টে করেছি, অনেক দূর থেকে এনে। আর আমার গাছের সুন্দর হেলথ, খুব সুন্দর আমার গাছ। দেখো, দেখুন বন্ধুরা, আমার গাছে কত সুন্দর হেলথ, সুন্দর হেলথ। আমার শখের ছাদ বাগানের মধ্যে আমি এই ড্রাগন গাছটা করেছি কষ্টের মধ্যে, তো আমি ফল পেয়েছি। এই দু বছর পর আমি আমার গাছে ফল ধরাতে পেরেছি। এই ভিতরে আরও দুটো ফুল দেখতে পেয়েছি।
আর তোমাদের যদি এই ড্রাগন গাছ থাকে তো ভয় পাবে না, নিশ্চিন্তে করবে, একটু ফাঙ্গাসের ভয় থাকে। তো মাসে দুবার তিনবার মোটামুটি ফাঙ্গিসাইড স্প্রে করলে এই বর্ষার সময় তো গাছ মোটামুটি ভালো থাকবে। তবু আমিও চেষ্টা করি। এই দেখো এভাবে ফুলগুলো পচে যাচ্ছে জলে বৃষ্টির জন্য, পচন এসে যাচ্ছে। এর তো ফুল তোমরা যাদের আছে গাছ দেখেছো কত বড় সাইজের হয়। তো আজকের মতন এইটুকুই ভিডিও, কেমন লাগলো জানিও। তো ড্রাগন ফলটা আর একটু বাড়তে দিই, ঠিক আছে, আর একটু বোধহয় বাড়বে। তো আজকের মতন এইটুকুই। তো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো আমার ড্রাগন গাছের ফল দেখে, ফুল দেখে কেমন লাগলো তোমরা লাইক সাবস্ক্রাইব শেয়ার করে জানিও, কমেন্ট করো।